নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো বন্ধুরা, যে ব্লগটা আমি আজকে স্টার্ট করছি, দেখতে পাচ্ছেন মা এখানে আলু ছুলে নিচ্ছে। এখানে আমি সয়াবিন সেদ্ধ দিয়ে দিয়েছি, সাথে কিন্তু রয়েছে ভেতরে ডিম। তো 4টে ডিম নিয়ে নিয়েছি এবং এখানে সয়াবিন আমি 100 গ্রাম লুজ সয়াবিন দিয়েছি। সো বড় সয়াবিনটা এইবার এটাকে সেদ্ধ করে নেব। তার উপরে কিন্তু আমি একটু গরম জল বসিয়ে দিচ্ছি, মানে একটু জল বসিয়ে দিয়েছি, কারণ এই জলটা দিয়েই কিন্তু সয়াবিনটা রান্না হবে, জলটা ছেঁকে নিয়ে। তো একটা থালার মধ্যে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ক্যাপসিকাম, লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে আমি পেঁয়াজ দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিয়ে দিলাম টমেটো, তারপরে দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি একটু রসুন দিয়ে দিচ্ছি। এরবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আমি কিন্তু আদাটা কুচিয়েই নিয়েছি যাতে করে তাড়াতাড়ি ব্লেন্ড হয়। আর এটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হচ্ছে আমি কাঁচা লঙ্কা। তো এইগুলো দিয়ে আমি কিন্তু এর মধ্যে ইউজ করছি জল ইউজ করছি। জলটা একটু পরিমাণ মতন বন্ধুরা আপনারা দেবেন বুঝে বুঝে। এবং এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে লবণ দিয়ে দেবো, আর লবণটা একটু স্বাদ মতো আপনারা দেবেন। লবণ যখন অ্যাড করছেন তখন একটু বুঝে নেবেন যে লবণটা দেওয়ার পরে কোনো রকম অসুবিধা হচ্ছে কি না। এর মধ্যে দিয়ে দিলাম আমি হলুদ। এর মধ্যে আমি ইউজ করব লঙ্কার গুঁড়ো অল্প করে। এটা কিন্তু মানে কি রেড মির্চিটা নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়। দিয়ে দেবো ধনিয়া পাউডার। তো আমি অল্প করে ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো, কারণ জিরের গুঁড়ো না দিলে জিনিসটা জমে না। তো জিরের গুঁড়োটা আমি এবার নিয়ে নিয়েছি, জিরের গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি এইটুকু বলতে পারি, অনেকে বলে মানে কি ব্লেন্ডারে দিয়ে দিলে মানে একটু প্রবলেম হয়, মিক্সার গ্রাইন্ডারে যে মানে কি সেইভাবে আর কি হয় না, অনেকেই বলে। তো আমি এইভাবে দেখুন, এইভাবে যে মশলার কালারটা অনেকে বলে আসে না। তো বন্ধুরা আপনারা এইভাবে ট্রাই করুন, অবশ্যই আসবে। এইভাবে খেয়ে দেখুন, বাচ্চা থেকে বড় বুড়ো সবাই আঙ্গুল চেটে খাবেই। তো এই হলো আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। তো এর মধ্যে আমি ডিমের মধ্যে একটু লবণ নিয়ে নিয়েছি, আমি কিন্তু হলুদ দিচ্ছি না। লবণ দিয়ে আমি তেলের মধ্যে ডিমটা দিয়ে দিলাম এবং আমি এই ডিমগুলোকে একটু ভেজে নেব। একটু কড়া কড়া করে না ভাজলে কিন্তু জিনিসটা জমবে না খেতে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ডিম দিয়ে দিয়েছি। আমি যে তত করে ডিম ভাজতে থাকি, আপনারা যতক্ষণে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, Moum Das, এবং আমার ফেসবুক পেজ হচ্ছে Moum Das. Please like, comment, share করবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদেরকে। তা আপনারা ডিম খেতে কারা কারা ভালোবাসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে লাল লাল হয়ে এসছে। এবার আমি একটা থালার মধ্যে কিন্তু এটাকে আমি তুলে নিচ্ছি। সেই একই তেলে একটু তেল অ্যাড করে নিচ্ছি, না হলে সয়াবিন ভাজলে জিনিসটা জমবে না। এই দেখুন, আমি সয়াবিনগুলোকে চুপে নিয়েছি ভালো করে, সেই সয়াবিনটা একটু ভেজে নিচ্ছি। এইভাবে সয়াবিনটা আমি আগেও বলেছি, সয়াবিন যদি আগে যদি আমার ভিডিও কেউ দেখে থাকেন তাহলে দেখতে পাবেন সয়াবিন আমি সবসময় তেলের মধ্যে করে ভেজে নিই, তাহলে কিন্তু একটা মাংস মাংস ব্যাপারটা চলে আসে, আর সয়াবিনের একটা যে গন্ধ থাকে সেটাও কিন্তু বেরিয়ে যায়। সয়াবিনগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, ঠিক এরকমভাবে একটু লালচে লালচে মানে ব্রাউন যখন কালারটা চলে আসবে না, এগুলো আপনারা খেতেও পারবেন। আমি কিন্তু এর মধ্যে কোনো নুন অ্যাড করিনি বা আমি কিন্তু কোনো হলুদও অ্যাড করিনি, জাস্ট আমি এইভাবে তুলে নিচ্ছি। তো তোলা হয়ে গেলে সেই তেলের মধ্যে থেকে একটুখানিও তেল বাড়াইনি, আমি আলু দিয়ে দিচ্ছি ভাজতে। আমার মা এইভাবে আলুগুলো টুকরা টুকরা করে কেটে রেখেছিল, সো আমি এইভাবে ভাজতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে জাস্ট আমি একটু হলুদ অ্যাড করেছি, আমি কিন্তু কোনো রকম লবণ অ্যাড করবো না, কেন অলরেডি আমি কিন্তু আপনাদেরকে ভিডিওতে দেখানো হয়নি, আমি কিন্তু অলরেডি লবণ আরও বেশি করে অ্যাড করেছিলাম। তো এই হলো হলুদ দিয়ে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুগুলোকেও কিন্তু একটু ব্রাউন যখন কালারটা ধরেছে এই সয়াবিনের সাথে তুলে রেখে দিচ্ছি বন্ধুরা। সো বন্ধুরা, সেই একই তেলের মধ্যে একটু তেল নিয়ে নিলাম। তো তেলের মধ্যে আমি একটুখানি এবার কিন্তু ফোড়ন দেবো। ফোড়নে আমার যেটা যাচ্ছে, আমি ফাটিয়ে রেখেছিলাম এলাচটাকে, এলাচ দিলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়, দিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো তেজপাতা, তেজপাতা ঠিক এইভাবে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। এটাই আজকে আমার কিন্তু ফোড়নে থাকবে। সো এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে বেটে রেখেছিলাম মশলা, সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কেমন ছাট ছাট করে ফুটছে। তো এইভাবে আমি একটু গ্যাসটাকে লো করে দিলাম, ফ্লেমটাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো মশলা ইউজ করিনি। ঠিক মশলাগুলো যখন এইভাবে শুকিয়ে আসবে আমি কিন্তু ব্লেন্ডার ধোয়া জলটা দেবো। আগেকার দিনে আমার মা ঠাকুমারা বলতেন যে হাত ধোয়া জলটা কিন্তু খেতে খুব ভালো হয়, হাত ধোয়া জলটা দিলে মা ঠাকুমাদের, সেটা আপনারা হয়তো অনেকেই বন্ধুরা শুনেছেন। সো এখন আমরা যতই আপডেট হই না কেন আমাদের কিন্তু সেই একই ব্যাপারটাই রয়ে গেছে। এখন আমরা যেহেতু হাতে বাটা মশলাটা খুব কম করি, তো সেই কারণে কিন্তু আমরা মিক্সি বাটা জলটাই দিলাম, মিক্সিতে যেটা রয়েছে আর কি। যাই হোক, তো এইবার আমি এইটা ফুটতে ফুটতে আমার মানে কি মনে হয় যে সঙ্গে সঙ্গে আলু বা সয়াবিন বা যে কোনো তরকারি থাকলে না, মানে আপনি যদি ভেজে রাখছেন আলুটাকে, সেটা দিয়ে দিলে মনে এটার ফ্লেভারটা খুব ভালো হয়। I mean এটা মশলাটা খুব ভালোভাবে এই তরকারির মধ্যে না মাখা মাখা হয়ে যায়, জিনিসটা খুব ভালো লাগে। তো আমি পুরোটাই সয়াবিন আলু দিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমি সয়াবিন আলু রান্না করছি, পুরোটাই দিয়ে দিয়েছি। তো এখন আমি ডিম দেবো না, ডিমটা আমি কখন দেবো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। খুব লোভ হচ্ছে না রান্নাটা দেখেই? রান্নাটা সত্যি খুব লোভনীয় রান্না, বাড়িতে একবার রান্না করুন বন্ধুরা। আমি আমার মা, কাকিমা সবাইকে আমি রিকোয়েস্ট করব, জেঠিমা, দিদা, ঠাকুমা যারা যারা আছেন সবাইকে অনুরোধ করবো একবার এই রান্নাটা করুন। মশলাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেকটা কষা কষা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, মানে তেল আর সেরকম নেই, সেই অর্থে যেহেতু আমি তেল দিইনি, অলরেডি আমি কিন্তু দিয়ে রেখেছিলাম তেলটা সয়াবিন ভাজার সময়, সেই তেলটার সঙ্গে আর এই তেল, মানে খুব অল্প তেলেই রান্নাটা হয়েছে। এটা মিনিমাম 50 গ্রাম থেকে 75 গ্রাম তেলের মধ্যে এটা রান্নাটা হয়েছে। আলুগুলো দেখতে পাচ্ছেন অনেকটা নরম নরম হয়ে এসছে। তো এর মধ্যে আমি একটু জল দিয়ে অ্যাড করে নিচ্ছি। আমি এবার এর মধ্যে এটা কিন্তু ঢাকিনি, আমি এমনি এটাকে ছেড়ে দিয়েছিলাম, একটু আঁচ বাড়িয়ে দিয়ে ছেড়ে দিয়েছিলাম। সো বন্ধুরা এইভাবে ঠিক টকবক টকবক করে ফুটবে। তো দেখুন তরকারিটা দেখলেই মনে হচ্ছে লোভনীয়, লোভ লাগছে, তাই না? তো যাই হোক, এইভাবে ফুটতে থাকুক। দেখুন ঘন হয়ে আসছে ঝোলটা। এবার ঘন হয়ে আস্তে আস্তে আমি এবার এর মধ্যে ডিম অ্যাড করে দেবো। বেশি আমি শোকাবো না জলটা, কেন আমাকে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু রাত্রেবেলা যখন আমি খাবো তখন কিন্তু আমাকে আবার কিন্তু এটাকে জল দিতে হবে, এক্সট্রা অ্যাড করতে হবে। সো একটু ঝোল না হলেও খেতে ভালো লাগে না ভাতটা। আমি কিন্তু তেজপাতাগুলো বন্ধুরা তুলে রেখে দিয়েছি, এলাচটা আমি তুলে ফেলবো না, কারণ আমি কখনোই এলাচটা ফেলি না। এবং নামানোর আগে আমি এখানে কিন্তু দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, আপনারা চাইলে গরম মশলা ইউজ করতে পারেন। দিয়ে দিলাম কাসুরি মেথি। তো আপনারা কাসুরি মেথি না থাকলে না ইউজ করতে পারেন, ধনে পাতাও ইউজ করতে পারেন, এটা অপশানাল, সেটা আপনারা নিজেদের মতো করে ইউজ করবেন। আমাদের বাড়িতে আজকে ধনে পাতা ছিল না, সেই কারণে আমি আর কিনতে পারিনি, কিনতে পারিনি বলতে দিতে পারিনি, কারণ অ্যাকচুয়াল ধনে পাতার যা অহংকার বেড়ে গেছে এখন, ধনে পাতাটা আমি ইউজ করতে পারছি না। তো বন্ধুরা ভিডিওটা দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো থাকবেন।